সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। আজ আমি কি কি সকালের নাস্তায় বা জলখাবার বা টিফিনে কি কি করলাম সকালে, সেটা আমি সবার সঙ্গে শেয়ার করছি। তো আমি সকালে খাবারের সবজিটা কিভাবে রান্না করেছি সেটা সবার সামনে শেয়ার করছি, যে একদমই মশলা ছাড়া হেলদি একটা সবজি আমি রান্না করেছি। এবং এইভাবেই কিন্তু আমি প্রতিদিন এমন এমন সবজি রান্না করি যেটা স্বাস্থ্যসম্মত, কোনো প্রকার আমাদের ক্ষতি করবে না। আর কিভাবে করলাম সেটা আজ আমি সবার সামনে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছ কিছু পটল, পটলগুলি আমি এভাবে কেটে নিয়েছি, আর আলুগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি। দিয়েছি তার ভিতর দুই তিনটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এই যে এখানে আমি একটা পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কারণ আমি কিন্তু একদমই মানে একসঙ্গে করেই সব কিছু করব, সেটা আমি দেখে দিচ্ছি একদম সহজেই। তো এই যে তেলের মধ্যে আমি কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে ফোড়নটা মানে কালো জিরাটা একটু ভাজা সেন্ট বেরিয়ে গেলেই কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি সবজিগুলি, পটল, আলু আর পেঁয়াজ। এবার এটাকে আমি কিন্তু একটু ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজা হলে কিন্তু একটা ভালো ঘ্রাণ আসে আর কি কালো জিরার সঙ্গে। এভাবে পাতলা সবজি তোমরা করে খেয়ে দেখো, মনে হচ্ছে যেন কেমন, কিন্তু এটা আসলে অত্যন্ত স্বাস্থ্যকর এবং খেতেও খুব সুস্বাদু। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। আমি কিন্তু হলুদের গুঁড়া সবসময় একটু কমই ব্যবহার করে থাকি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। তো ভাজতে ভাজতে আমি একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এটা দেখতেই পাচ্ছ কেমন করে ভাজা হয়েছে। যদি একটু কম থাকে, যদি কেউ ভাজা কম খেতে চাও তাহলে একটু কম ভেজে নেবে। তো এই যে আমি এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, একদমই সিম্পল কিন্তু সবজিটা। দিয়ে দিলাম আবার একটু লবণ ঝোলের জন্য স্বাদ মতো, আর একটু হলুদের গুঁড়ো। এবার এটাকে আমি ঢেকে দেব। তো আমি দেখে নিচ্ছি সিদ্ধ, একদমই সিদ্ধ হয়ে গেছে আমার আলু পটল সব কিছু হয়ে গেছে। তো আমি ঝোলটা একটু কমে গেলে নামিয়ে নেব। আর এই পাশে আমি রুটির জন্য আটা মেখে নিয়েছি, সিম্পল লবণ দিয়ে কিন্তু আমি আটাটা মেখে নিয়েছি।
এর মধ্যে কোনো কিছুই আমি দিইনি, বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই আমি দেইনি। তো আমি এটা নামিয়ে এবার আমি এর মধ্যে দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আমরা দুইজন যেহেতু সেহেতু দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, একটু জল দিয়ে ঢেকে দিলাম। তো ডিম দুটো সেদ্ধ হতে হতে আমি দেখিয়ে দিই আমার সবজিটা কেমন হয়েছে। এই দেখো কতটা সুন্দর হয়েছে আমার সবজিটা। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, যেহেতু এটা কিন্তু আমার আগের দিনের ভিডিও। রুটি দিয়ে বা পরোটা দিয়ে, লুচি দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার একটা সবজি। তোমরা এভাবে একবার তৈরি করে খেয়ে দেখো, তারপর কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই যে এবার আমি রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। আমি আগেই বলেছি সিম্পলভাবে আটাটা মেখে নিয়েছি, এটা কিন্তু লাল আটার রুটি হচ্ছে আমার। সিম্পল জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আমি মেখে নিয়েছি, একটু লবণ দিয়ে। তো এই যে আমি রুটিগুলি বেলে এবার একটার পর একটা দিয়ে আমি কিন্তু অনেকগুলো রুটি একসঙ্গেই ভাজবো। এই ভাজাটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দেখাচ্ছি। এবং এই রুটি, প্রতিটা রুটি কিন্তু আমার ফুলে গেছে, সুন্দরভাবে ফুলেছে, যেটা মানে দেখলে তোমরা বুঝতে পারবে। তো আসলে আমাদের অনেক বুদ্ধি করে চলতে হয় মেয়ে ছেলের। এই যে আমি এই কয়টা রুটি করেছি, এখানে সাত পিস ছয় পিস রুটি আছে আর কি। তো আমি ছয় পিস রুটি, যার কারণ আমার মেয়েটা কাজ করে, যে আমাকে হেল্প করে আর কি, তাকেও তারও খেতে হয় সকালে, তার জন্য আমি রুটিটা করলাম। তো আমি এবার এইটাকে এরকম একটা তারের উপর দিয়ে, এটা কিনতে পাওয়া যায় বাজারেই, তোমরা দেখবে, এর উপর দিয়ে আমি এবার এই যে রুটিটা একদমই ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে প্রতিটা রুটি আমার কিন্তু প্রত্যেকটা রুটি এভাবে ফুলে গেছে। আমি দুইটা কিন্তু পরপর দেখিয়ে দিলাম। এই যে আমি নামিয়ে নিয়েছি সবগুলি, এই যে সবগুলি রুটি আমার হয়ে গেছে একই রকমভাবে। তো রুটিগুলো কিন্তু আমি একদম সাদা রাখি না, একটু ভাজার মতো কালার না আসলে কিন্তু রুটিগুলো ঘেরান আসে না, ভালো লাগে না খেতে। তো এই দেখো রুটি কেমন ফুলেছে দেখতে পাচ্ছ। তা প্রত্যেকটা রুটি তো আমার ছিঁড়ার দরকার আছে নেই, তো এরকমই সবগুলো রুটি ফুলে গেছে। তো তোমরা এভাবে করতে পারো। আমরা মেয়ে, আমাদের কিন্তু অনেক বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করতে হয় সিম্পলভাবে, যত দ্রুত করা যায়। তো তার মধ্যে আমি কিন্তু ঘুম থেকে উঠে শিয়া সিডটা ভিজিয়ে দিয়ে রুটিগুলো করে নিয়েছি, করে এবার আমি এই শিয়া সিড খেয়ে নেব। তো আমি শিয়া সিড খেয়ে নিচ্ছি। আমি কিন্তু বলবে যে এখনই কি, আমি এখনই রুটি খাবো না, কিন্তু আমি রুটিটা বেশ পরে খাবো, দশটা এগারোটার দিকে আমি রুটি খাবো। আর এই যে আমি আমার বিগ বসকে গুছিয়ে দিয়েছি ডিম, রুটি আর আলু, পটল আলুর সবজি। তো তোমরাও করে নাও নাস্তা এভাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।